মুফতি মুহাম্মদ আলী কর্তৃক পরিচালিত মাদ্রাসাতুল হিদায়া, যার একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য কুফর, শিরক ও বিদাতমুক্ত দ্বীন শিক্ষা এবং যোগ্য আলেম হিসেবে গড়ে তোলা। মাদ্রাসাতুল হিদায়ার তিনটি শাখায় প্রায় সাতশো শিক্ষার্থী ও ষাট জন শিক্ষক ও কর্মচারীর নিয়মিত পদচারণায় মুখরিত এই আল হিদায়া ইলম, আমল, আখলাক ও শীর্ষ ফলপ্রসূ অভিনব পদ্ধতি প্রয়োগ মাদ্রাসাতুল হিদায়াকে পৌঁছে দিয়েছে সফলতার স্বর্ণ শিখরে। খুব অল্প সময়ে মাদ্রাসাতুল হিদায়ার সুনাম ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে, মুগ্ধ করেছে মানুষের মন। এই প্রতিষ্ঠানে বছরব্যাপী অনেকগুলো কার্যক্রম থেকে অন্যতম একটি কার্যক্রম হচ্ছে একটি ব্যতিক্রমধর্মী বিনোদনের সাথে শিক্ষা সফর কার্যক্রম। দুই হাজার বিশ সনে শুরু হওয়া মাদ্রাসাতুল হিদায়ার এবার চতুর্থতম শিক্ষা সফর। এবারের দর্শনীয় স্থানগুলো ছিল মিনি বাংলাদেশ ও চিড়িয়াখানা। সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায় প্রতিষ্ঠানের জন্য চেয়ারম্যান মহোদয় বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ও ইসলামিক বক্তা মুফতি মুহাম্মদ আলী হাফিজাহুল্লাহ সফর প্রস্তুতিমূলক সভার বক্তব্য পেশ করেন। সফরের করণীয় ও বর্জনীয় বিষয়গুলো তুলে ধরেন এবং সকল শিক্ষার্থীকে সফরের দোয়া শিখিয়ে দেন। সবার কার্যক্রম শেষ করেই শিক্ষক শিক্ষার্থীদের মাঝে চলছে ভ্রমণের প্রস্তুতি ও শিক্ষার্থীদের নিগরানিতে রয়েছেন সম্মানিত উস্তাদগণ। গাড়ি ছাড়ার পরপরই শিক্ষক শিক্ষার্থীদের মনে জোয়ার চলছে। হামদ, নাত, ইসলামী সঙ্গীত সকলের মুখে মুখে প্রতিধ্বনিত হচ্ছে। আজ এই আনন্দ ঘন সময়ে শিক্ষক ছাত্রের মাঝে নেই কোনো ভেদাভেদ। মাদ্রাসাতুল হিদায়ার সকল শিক্ষকগণ ছাত্রদেরকে আনন্দ দেওয়ার জন্য কিছুক্ষণের জন্য ভুলে গেলেন যে তারা শিক্ষক। দুর্বার গতিতে এগিয়ে চলছে আমাদের গাড়িগুলো। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসাতুল হিদায়ার সম্মানিত চেয়ারম্যান মাইক হাতে শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশনাবলী তুলে ধরেছেন। ছাত্র ও ওস্তাদ সকলেই একসাথে মাদ্রাসাতুল হিদায়া জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগানে মুখরিত করেছে পুরো গাড়ি। তাকবীর দিচ্ছেন মাদ্রাসার চেয়ারম্যান মহোদয় মুফতি মোহাম্মদ আলী নিজেই। সম্মানিত চেয়ারম্যান মহোদয় নিজের অবস্থানকে ভুলে গিয়ে প্রিন্সিপাল তাজবির উদ্দিন রিয়াদ সাহেবের খুশি মনে মাথা ম্যাসেজ করে দিচ্ছেন, সেই সাথে অন্যান্য শিক্ষকগণের মাথায় ম্যাসাজ করে দিচ্ছেন। চেয়ারম্যান সাহেবের এমন অবাক করা কাণ্ড দেখে সকলের মুখে ফুটে উঠেছে মুচকি হাসি। আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি চট্টগ্রাম চিড়িয়াখানায়।
ইলমের সন্ধানে আমল জীবন গড়তে, শিরিক বিদাতের মূলোৎপাটন
চেয়ারম্যান মহোদয় নিজেই প্রতিটি স্টুডেন্ট গণনা করে ভিতরে প্রবেশ করাচ্ছেন।
সুদৃঢ় পথে সদা তৎপর, মেহনত মুজাহাদা রাত দিন ভর। আলোদার সুবহে সাদিকের ঝলমল সম্ভাবনা রাঙিনা। আল হিদায়া আল হিদায়া মাদ্রাসাতুল হিদায়া।
চিড়িয়াখানায় প্রবেশ করার পর প্রতিটি শিক্ষার্থীর মুখে ফুটে উঠেছে সোনালি হাসি।
আল হিদায়া আল হিদায়া মাদ্রাসাতুল হিদায়া। আ আ আ আ কুরআন সুন্নাহর আলো জ্বালতে, সুদৃঢ় পথে সদা তৎপর, মেহনত মুজাহাদা রাত দিন।
ড্রোন ক্যামেরায় ধারণ করা একটি ক্লিক।
আলোদার সুবহে সাদিকের ঝলমল সম্ভাবনা রাঙিনা।
চিড়িয়াখানায় প্রবেশের পর শিক্ষার্থীদের মাদ্রাসাতুল হিদায়া জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগানের ধ্বনিতে মুখরিত করেছে পুরো চিড়িয়াখানাকে।
মাদ্রাসাতুল হিদায়া আল হিদায়া মাদ্রাসাতুল
দৃষ্টি আকর্ষণ করেছে চিড়িয়াখানায় থাকা সকলের।
আল হিদায়া আল হিদায়া মাদ্রাসাতুল হিদায়া হিদায়া।
তখন সম্মানিত চেয়ারম্যান মুফতি মুহাম্মদ আলী ছাত্রদের এই আনন্দময় মুহূর্ত ভিডিওর মাধ্যমে নিজে মোবাইলে ধারণ করেন। সামনে দোলনা ঝুলতে দেখে শিক্ষার্থীরা দৌড়ে গিয়ে দোলনায় বসে পড়ে। চেয়ারম্যান মহোদয় নিজেই দোলনাগুলো ঠেলে দিলেন একের পর এক। খেলায় মেতে উঠেছে শিক্ষার্থীরা।
জীবন দামি আর অমূল্য নিয়ামত, এমন জীবন সুশিক্ষায় হোক আবার। জীবন দামি আর অমূল্য নিয়ামত, এমন জীবন সুশিক্ষায় হোক আবার। আয়াত হাদিস আকুক বুকে, মাখুক সারা অঙ্গে, জগৎ হেরার আলোয় ভাসুক লক্ষ্য জয়ের রঙ্গে।
এদিকে বাবা ছেলের খুনসুটিতে মুগ্ধ হয়েছে অনেকেই। মাইক হাতে নিয়ে তদারকি করছেন সম্মানিত উস্তাদ আবুল হাসান সাহেব। চামচের উপর মার্বেল রেখে মজার এক খেলায় মেতে উঠেছে শিক্ষার্থীরা।
মাদ্রাসাতুল হিদায়া আল হিদায়া আল হিদায়া মাদ্রাসাতুল হিদায়া।
চেয়ারম্যান মহোদয় ও প্রিন্সিপাল তাজবির উদ্দিন রিয়াদ এবং তার ছোট সাহেবজাদা একই ফ্রেমে বন্দী হওয়ার চেষ্টায় আছেন। চট্টগ্রাম চিড়িয়াখানায় সফর শেষ করে আমরা পৌঁছে গেলাম মিনি বাংলাদেশ।
নরনারী কোরআন হাদিস পড়িতে ছাড়া নাই কোনো গতি, শিরক বিদাত ছাড়া সহি করে দিন শেখা মনে প্রাণে এমনই তো খুঁজি।
গেট দিয়ে প্রবেশ করছে। জোহরের নামাজের সময় হয়ে গিয়েছে, তাই অজু প্রস্তুতি চলছে।
মুসলিম নর নারী কোরআন হাদিস পড়ি, এছাড়া নাই কোনো গতি। শিরক বিদাত ছাড়া সহি করে দিন শেখা মনে প্রাণে এমনই তো খুঁজি।
বাংলাদেশের এই প্রাচীন সোনা মসজিদে শিক্ষার্থীদের জোহরের নামাজ জামাতের সাথে অনুষ্ঠিত হয়।
আমাদের সব চাওয়া পাওয়া
নামাজের পর দুপুরের খাবারের প্রস্তুতি চলছে। দুপুরের খাবার শেষ হতেই শিক্ষার্থীরা মেতে উঠেছে বিভিন্ন খেলাধুলায়। বিস্কুট খেলা,
সহিদিন শেখার এই তো সময়, অবহেলা আর তুমি করো না। আধুনিক অভিনব পদ্ধতিতে আমাদের হোক লেখাপড়া।
বেলুন খেলা
সহিদিন শেখার এই তো সময়, অবহেলা আর তুমি করো না।
ও সম্মানিত শিক্ষকদের জন্য হাড়ি ভাঙ্গা খেলার প্রস্তুতি। হাড়ি ভাঙ্গা খেলায় অংশগ্রহণ করেছেন মাদ্রাসাতুল হিদায়ার সম্মানিত চেয়ারম্যান ও সকল শিক্ষকগণ। চোখ বেঁধে দিচ্ছেন স্নেহের ছাত্র আশরাফুল ইসলাম ও শাহেন আলম। পরীক্ষা করা হচ্ছে চেয়ারম্যান সাহেব দেখতে পাচ্ছেন কিনা। আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারম্যান মহোদয় লাঠি হাতে নিয়ে হাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন।
দক্ষ বিজ্ঞ পাঠদানে মগ্ন
মনে হচ্ছে হাড়িটা ভেঙে ফেলবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, একটুর জন্য তিনি হাড়িটা ভাঙতে পারেননি।
শিক্ষক আছে সারা বেলা।
এবার লাঠি হাতে নিয়ে এগিয়ে যাচ্ছেন মাদ্রাসাতুল হিদায়ার সম্মানিত প্রিন্সিপাল তাজবির উদ্দিন রিয়াদ। কিন্তু মজার বিষয় হচ্ছে তিনিও হাড়িটি ভাঙতে পারেননি। এমন মজার দৃশ্য দেখে মেতে উঠেছে মাদ্রাসার সকল শিক্ষার্থীবৃন্দ। এবার হাড়ি ভাঙতে যাচ্ছেন ওস্তাদ আবুল হাসান সাহেব, কিন্তু তিনিও ব্যর্থ হন। এবার মনে হয় হাড়ি ভেঙে যাবে, কারণ লাঠি হাতে নিয়ে এগিয়ে চলছেন মাদ্রাসাতুল হিদায়ার সহকারী পরিচালক মোহাম্মদ হোসেন কারিম, কিন্তু তিনিও ব্যর্থ হন। এবার লাঠি হাতে হাড়ি ভাঙতে যাচ্ছেন মাদ্রাসাতুল হিদায়ার দ্বিতীয় শাখার সম্মানিত প্রিন্সিপাল হুসাইন মোহাম্মদ রাসেল ভুঁইয়া। তিনি গুনে গুনে পা ফেলে এগিয়ে যাচ্ছেন। সবাইকে পেছনে রেখে তিনি হাড়িটি ভেঙে ফেললেন। মাদ্রাসাতুল হিদায়ার সম্মানিত চেয়ারম্যান ও অন্যান্য শিক্ষকগণ হাড়ি ভাঙতে না পারলেও তিনি দেখিয়ে দিয়েছেন এভাবে হাড়ি ভাঙতে হবে। তার হাড়ি ভাঙা দেখে শিক্ষার্থীরা অনেক আনন্দ পেয়েছে। চলছে রেল ভ্রমণ। এখানে শিক্ষার্থীদের সাথে রয়েছেন সকল শিক্ষকগণ। শিক্ষার্থীদের জন্য এই রেল ভ্রমণটি ছিল অনেক আনন্দদায়ক। আর এভাবেই শেষ হয় মাদ্রাসাতুল হিদায়ার বার্ষিক শিক্ষা সফর দুই হাজার চব্বিশ।